যারা অশিক্ষিত, যারা মূর্খ, দুদিন পর তারা আবার প্রশ্ন তুলবে এত কিছু জানার পরেও। টানদীপের কাছে তো কোনো সমনপত্র এলো না, কোনো সমন এলো না, এ উঠবেই উঠবে কথাগুলো। যত অর্ধেকের বেশি আকাট মূর্খ বসে আছে কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মে। হ্যাঁ, ইকোট সার্ভিস অ্যাপে খুললেই এখন দেখতে পাওয়া যাচ্ছে সুলেখা ম্যাডামের সাথে ভার্সেস কোন ঘটনা যুক্ত। সরাসরি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, তার কাছে টিনুর দরখাস্ত, তার কাছে টিনুর কার মানে আর তো কি বলে, একটু বাংলা ভাষাটা সাইডে রেখে দিচ্ছি, কঠিন কঠিন বাংলা আমার আসে না। সেটা হচ্ছে কাতর নিবেদন, কি আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দেওয়া হোক, ঠিক আছে। এই ক্ষেত্রে কিন্তু টানদীপের কাছে সমন নাও যেতে পারে, এটা আবার কান খুলে ভালো করে শুনে রাখো। এটাও হতে পারে যে 22 তারিখে যে ডেটটা আমরা দেখতে পাচ্ছি ইকোট সার্ভিস অ্যাপের মাধ্যমে সরাসরি টিনুকে ডাকা হলো এবং সরাসরিভাবে বাচ্চাকে পুলিশ প্রোটেকশনের মাধ্যমে মায়ের হাতে তুলে দেওয়া হলো। আবার এটাও হতে পারে 22 তারিখের পরে আবার একটা ডেটও পড়তে পারে, হিয়ারিং ডেট। এই না যে 22 তারিখেই বাচ্চা চলে আসবে, নাও হতে পারে। আমি কিন্তু বাবা আবার আগে থেকে বলে দিচ্ছি, কারণ একটা আইনি প্রসেস। ধরো 22 তারিখে কোনোভাবে ব্যাপারটা পুরোটা ঠিক হলো না, পুরোটা ফায়সালা হলো না, নেক্সট ডেও একটা পড়তে, নেক্সট ডেটও একটা পড়তে পারে, কিন্তু ডেটটা পড়েছে 22 তারিখ, সেটা তো আমরা ইকোট সার্ভিস অ্যাপ খুললেই দেখতে পাবো। সেবক দাদা, সেবক দাদা, সেবক দাদা, ইয়েস, এই হচ্ছেন আমাদের সেবক দাদা। কথা কম কাজ বেশি। जो मैं बोलती हूँ वो तो मैं करती हूँ, और जो मैं नहीं बोलती हूँ वो तो मैं डेफिनेटली करती हूँ और करके दिखाती भी हूँ। কি কেমন লাগলো? হেব্বি না? আমার হিন্দিটা একটু খারাপ, কি করবে, একটু কষ্ট করে শুনে নাও প্লিজ। তো ব্যাপারটা হচ্ছে খুচরো তো শীত হয়ে শুতে ইচ্ছা করে ভাই, আনন্দ আনন্দ। দেখো ফ্যান অফ, পুরো ঘামছি তাও ভিডিও করছি ভাই, আজ একটা জোশ আসছে, জোশ একটা আলাদা। কি না এই যে অনর্থক একটা কথা, ফালতু থার্ড ক্লাস একটা কথা, বাচ্চাকে মায়ের কাছে দেওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না। আমার স্লোগান তুলতে সুবিধে হচ্ছে কেন বলো তো, আমার হাতটা এই আমার ছেলের জিম বলে ড্রপ ড্রপ খাচ্ছে, যাবে না, যাবে না, ও জিও। তো এই যে একটা ফালতু কথাবার্তা, এই ধরনের কথাবার্তা কোনো শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষও বলে না, যাদের পেটে শিক্ষা নেই তারাও বলে না, অ্যাটলিস্ট তাদের একটা মর্ম থাকে বোঝার। কিন্তু যারা আকাট একেবারেই মূর্খ অশিক্ষিত, তারাই এই ধরনের কথাবার্তা বলে, বেসলেস কথাবার্তা। যে ব্যাপারটা নিয়ে যুদ্ধ করা যায় না সেটাকে যুদ্ধের ময়দানে নামানো হয়েছে। একটা বাচ্চা কি আর যুদ্ধর জিনিস ছিল? আজকে এই নোংরামিতে নামানো হয়েছে, তাই তো? আজকে একটা নোংরামিতে নামানো হয়েছে। টিনু গেছিল, কোথায় গেছিল টিনু? না টিনু গেছিল এর সাথে ওই করতে, এর সাথে ওই করতে, এর সাথে ওই করতে। ভাই টিনু ডিক্লেয়ার করেছে নিজে যে টিনু পরকীয়া করছে না, টিনু কোনো টুদীপ্ত ফুদীপ্তকে চায় না। একটা মা ডিক্লেয়ার করেছে তার সন্তানের জন্য, একটা মা সব কিছু ছেড়ে দিয়েছে তার সন্তানের জন্য, কিচ্ছু দরকার নেই তার, তার শুধু সন্তান চাই, ঠিক আছে? অতএব যে মা পরকীয়া করলো কি না করলো আমার দেখার দরকার নেই, আমি পরকীয়াকে সাপোর্ট করি না, পরকীয়া একটা বাইরের অঙ্গ। তার থেকেও বড় কথা, সেই মা পরকীয়ার অংশ থেকে কবে বেরিয়ে চলে এসেছে, কিন্তু দীর্ঘদিন তাকে পিন মেরে মেরে প্যাঁচ দিয়ে দিয়ে কন্ট্রোভার্সিকে বাড়িয়ে নোংরাভাবে একটা মাকে বারবার প্রচার করা হয়েছে কি মাটা ক্যারেক্টারলেস, মাটা ডাইনি, মাটা নোংরা। এগুলো আইনি কোনো কিছু হয় না। আইনের পথে হাঁটতে হলে নিজেকে স্বচ্ছ রাখতে হয় অবশ্যই, এবং আইনের দিকেই যেতে হয়। বেশি গ্যাদার্ডের দরকার পড়ে না তো, বেশি কেয়স, চেঁচামেচি, ঝগড়া ঝামেলা, বেশি একত্রিত হওয়া, মিছিল করা, দেখ ধর্না দিয়ে পড়ে থাকে, এসবের কিচ্ছু দরকার পড়ে না। বাড়িতে বসে কাজ করা যায়, বাড়িতে বসে কাজ করা যায়। একবার গেলাম ঠিক আছে, সৎসঙ্গ থাকতে হয়, সঠিক একজন মানুষের হাত ধরতে হয়, ঠিক আছে। মেন ব্যাপার হচ্ছে কোনো মানুষ, যেমন সমাজসেবক দাদার কথা বলছি, তার যদি কোনো স্বার্থ থাকতো আমরা তাকে দিনের পর দিন আমাদের লাইভে সরাসরি তার মুখ দেখতে পেতাম, বসে বসে রাতের পর রাত আমাদের সাথে লাইভ করতে পারতেন, চিনু বলছি, টিনার চ্যানেলে উঠতে পারতো, টিনুর নিজে ভিডিও দিতে পারতো। ভাই সবাই প্রচার চায় না, এটা হচ্ছে ব্যাপার। এবার যাদের স্বভাব নোংরা, যারা অসভ্য, যারা নোংরা মেন্টালিটি, তারা তো এই মানুষটাকে অনেক মহিলার সাথে শোয়াবে, অনেক মানুষের সাথে শোয়াবে। ভাই এরা শোয়াতে অভ্যস্ত, যে যেমন ক্যাটাগরিতে পড়ে, তাই না? সবাই তো সব ক্যাটাগরির না। কথা কম কাজ বেশি, একেই বলে। দেখো এবার হচ্ছে একটা কথায় আসি, সেটা হচ্ছে অনেকে বলবে এই যে 22 তারিখ, 22 তারিখে বাচ্চাটা পেয়ে যাবে। 22 তারিখে কিন্তু আমি আবার একটা কথা বলছি, অন্য মানুষ কে কী বলছে আমি জানি না। গত বৃহস্পতিবার টিনু গেছিল হাইকোর্টে, আমরা জানি টিনু রিট ফাইল করেছে। এরপর যে এখন যেটা আমরা ইকোর্ট সার্ভিস অ্যাপের মধ্যে দেখতে পাচ্ছি যে টিনু রাজ্য সরকারের কাছে একটা কথা বলেছে যে আমার বাচ্চাকে আমার কাছে ফিরিয়ে দেওয়া হোক, এক্স্যাক্টলি ফিরিয়ে দেওয়া হোক। এবার সেটা হতে পারে 22 তারিখ যে ডেটটা দেওয়া হয়েছে, মানে ফার্স্ট হিয়ারিং ডেট, সেই দিনই সব কিছু হয়ে যেতে পারে। বাচ্চাকে বলা যেতে পারে যে হ্যাঁ পুলিশ প্রোটেকশনের মাধ্যমে বাচ্চাকে মায়ের কাছে তুলে দেওয়া হোক, হয়ে যেতে পারে এটা। এবং এটাও হতে পারে যে আরেকটা ডেট তারা নিতে চান, একটা ডেটে ফয়সালা হলো না, নেক্সট ডেট আবার করতে পারে, এটা হতে পারে। কিন্তু কিছু অশিক্ষিত মানুষ তো থাকে ওয়াইটিতে, যারা আবার 22 তারিখেই তো সব হওয়ার কথা ছিল, কি হলো? আরে ভাই এটা একটা আইনি প্রসেস, একটা ডেটের পর আরেকটা ডেটও হতে পারে। কিন্তু হ্যাঁ মায়ের সন্তান মায়ের কাছে আসবে। এবার মায়ের কাছে আসা থেকে যারা বাধা দেবে, খাটতে হবে তাদের। কারণ যেটা ইটার্নাল ট্রুথ, সূর্য পূর্ব দিকে ওঠে, সূর্য তো পূর্ব দিকে উঠবেই, এটা তো স্বাভাবিক। কিন্তু যারা চায় না পূর্ব দিকে নয়, আমাদের কথা মতো পশ্চিম দিকে উঠবে, তাদেরকে তো লড়তে হবে সূর্যটাকে টেনে পশ্চিম দিকে সরানোর জন্য, দড়ি দিয়ে বেঁধে যাতে এই কোণ থেকে এই কোণে নিয়ে আসে, সেই খাটুনিটা তাদের। কিন্তু যেটা ইটার্নাল ট্রুথ, সন্তান মায়ের কাছে থাকবে, ড্যাম শিওর। তো সেই জিনিসটা কিন্তু মাই পাবে। অতএব মাকে বেশি দৌড়াদৌড়ির দরকার নেই, কারণ যেটা আমার সেটা আমি জানি আমার, আমি যেটা আমার নয় সেটাকে আমার করার জন্য আমাকে দৌড়াতে হবে। ঠিক বললাম আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। চেঁচিয়ে চিল্লিয়ে ওগুলো কি হয় জানো? এই যে আমাদের কিমা ডার্লিংয়ের যেটা হয়েছে, স্লোগান দিয়ে দিয়ে স্লোগান দিয়ে দিয়ে গলার কি অবস্থা, ওফ কি অবস্থা। তারপরে গরমে ছোটা দৌড়ি করা, কাজল পড়তে যাওয়ার ব্যাপার থাকে, কত কি ব্যাপার বুঝতেই পারছো। আরে কাজল পড়তে যাওয়া খারাপ না ভাই, একটা মেয়ে তো চোখে কাজল লাগাই, সেটা তো বুঝতেই পারো। তো যাই হোক, এইসব ব্যাপার বলছি আর কি। তো সেই ক্ষেত্রে যেটা মেন ফ্যাক্ট সেটা হচ্ছে যে এটাই ঘটনা, এটা হবার ছিল, কিচ্ছু করার নেই, এটা হবার ছিল। অনেক হয়েছে, খেলা এবার শেষ হবে। আমাদের মেন লক্ষ্য ছিল মায়ের পরকীয়া নয়, মা যেটা করেছিল পরকীয়া সেটা ভুল করেছিল, যাক সব থেকে ভালো কথা মেয়েটা বেরিয়ে আসতে পেরেছে পরকীয়া থেকে। এবার মেয়েটাকে আমার সাপোর্ট করার একটাই কারণ ছিল, <clears throat> পরকীয়া থেকে বেরিয়ে এসেছে এবং মেয়েটার সিচুয়েশনটা খারাপ ছিল, মেয়েটাকে যে পরিমাণ বিক্রি বাট্টা করা হয়েছে, মেয়েটাকে যে পরিমাণ সোশ্যালি হ্যারাস করা হয়েছে, এবার তো ক্রমশ প্রকাশ্য, আগে তো মেন ফোকাস বাচ্চাটা আসুক, তাই তো? এবার টর্চার করার হিসেব, মেন্টালি হ্যারাস করার হিসেব, সেই হিসেবগুলো তো পরে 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 পরে, ওগুলো তো বাকি পরে। আসল হচ্ছে বাচ্চাটা, মা তো, সন্তান তো, বাচ্চাটা কি বোঝে? ও তো কিছু বোঝে না, ওকে যেটা বোঝাবে শেখাবে ও সেটুকু বুঝবে শিখবে। ও এখনো নরম মাটি, ওকে তুমি যেমন বলবে ও তেমন বলবে, যেমন শেখাবে ও তেমন শিখবে। একটা বাচ্চার কখনো ধারণা হয় না হোস্টেল কি, তার কানে যতক্ষণ না তুমি বলবে হোস্টেল মানে হচ্ছে যেখানে তোমাকে পাঠিয়ে দেওয়া হবে, মা বাবা কারোর সাথে দেখা করতে পারবে না, ঠাম্মি দাদু দিদা মাসি পিসি কারোর সাথে না, তুমি কাউকে দেখতে পাবে না, তার মানে বাচ্চার কাছে হোস্টেল মানে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। তখন বাচ্চা এমনিই বলবে আমি হোস্টেলে যাব না। বোঝাতে পারলাম? ঘটনা হচ্ছে এটা। তো যাই হোক, ম্যাটার হচ্ছে এটা, এগুলো তো ক্রমশ প্রকাশ্য। এখন যেটা মেন ব্যাপার, ঘামটা মুছে নি, সেটা হচ্ছে যে সন্তান আগে মায়ের কোলে ফিরে আসুক, মা আগে তার সন্তানকে নিজের কোলে ফিরে পাক, তারপর বাকি হিসেবগুলো দেখা যাবে। এই মা তো কোনোদিন বলেনি যে সন্তান বাবাকে পাবে না, তার ঠাকুমা দাদুকে পাবে না, কিচ্ছু না। কারণ যারা বলে এগুলো, এগুলো ফালতু কথা। মায়ের কাছে সন্তান আসবে মানে এই না যে টানদীপের সন্তান থেকে টানদীপ বঞ্চিত হবে। কারোর বাবার ক্ষমতা নেই, সন্তানটা টানদীপেরও। টানদীপের সন্তান টানদীপ যখন খুশি দেখা করতে যেতে পারে। হ্যাঁ, এবার মা কখন দেখা করতে দেবে সেটা মায়ের ওপর নির্ভর। মা যদি চায় যে আমার সন্তান 3 দিন গিয়ে আমার হাজব্যান্ডের বাড়িতে থাকুক, থাকতেই পারে, না থাকার কোনো কারণ নেই। তার বাবা, এটা কোনোভাবে অস্বীকার করা যাবে না। টিনু কখনো টানদীপের কাছ থেকে বাচ্চাকে আড়াল করে রাখতে পারবে না, এটা আইন নয়, এটা আইন নয়। অতএব কথা বলতে গেলে আইনি মতে কথা বলতে হয়। দেবো না, পাবে না, পরকীয়া করেছে, এই করেছে, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। তাই বলে কি পরকীয়া বৈধ বলে কি পরকীয়াকে সমাজের চোখে ঘৃণ্য বলে কি আমি পরকীয়াকে সাপোর্ট করি? না, পরকীয়া আমিও সমাজবদ্ধ জীব, পরকীয়া ঘৃণ্য কেন না, পরকীয়াটা ভুল জিনিস। কিন্তু কি করেছে না করেছে সব কিছু ভেবে জেনে তারপর একটা মেয়েকে বলা ভালো। কোনো কিছু না জেনে, সব কিছু না বুঝে, শুধুমাত্র চ্যানেল গ্রো করার স্বার্থে নোংরামির জন্য দিনের পর দিন মেয়েটাকে ব্যবহার করা, মেয়েটাকে সোশ্যালি হ্যারাস করা, তার পরিবারকে হ্যারাস করা দিনের পর দিন, এবং স্বামীর কাছ থেকে তো একটা স্ত্রীর এরকম আশা মানে ব্যবহার কখনোই আশা করা যায় না, কোনো দিন না, কখনো না, কোনো দিন না। একটা স্বামী মানেই হচ্ছে, আমরা আমাদের বাবাদেরকে ভাবি যেটা, যে খেটে খাওয়া, খেটে খেয়ে সন্তান স্ত্রী লালন পালন করবে, শর্টকাটে বউ বিক্রি করে নয়, এটা কখনোই উচিত নয়।
তো চলো, বেশি বকে কোনো লাভ নেই, ক্রমশ প্রকাশ্য সবটাই তোমরা দেখতে পাচ্ছ, সবাই আপডেট দিচ্ছে, আমিও একটুখানি বলতে এলাম তোমাদের কাছে। খুশির খবর ভাই, এতদিন লড়লাম, জয় যখন হয়, একটা মায়ের কোলে যখন মানে কোল ভরে যখন সন্তান আসে, সে যে কি খুশি, আমিও সন্তানের মা, আমি বুঝি। তো সেই ক্ষেত্রে এরকম কঠিন মা কোনোদিন ছিলামও না, কোনোদিন ভবিষ্যতে থাকতেও পারবো না, যে সন্তানকে মায়ের কোল থেকে সরিয়ে নেবার জন্য ষড়যন্ত্র, এরকম ভয়ঙ্কর, মানে এরকম ভয়ঙ্কর কথা যেন আমার মনেও কোনোদিন না ওঠে একটা মায়ের কোল থেকে সন্তানকে আলাদা করার জন্য, তাই তো? ক্ষমা করা যেতে পারে, মানুষটাকে ভালো পথে ফিরিয়ে আনা যেতে পারে, সঠিক পথে আনার জন্য কথা বলতে পারি, বোঝাতে পারি, কিন্তু তাকে ডাইনি অপবাদ দিয়ে কোনো মাকে এটা বলতে পারবো না যে তোমার কোল থেকে সন্তানকে কেড়ে নেওয়া হবে, তুমি সন্তানের ভাগিদার নও, কোনোদিন মুখ দেখতে পারবে না। এইগুলো, তারপর পুরুষ স্ত্রীকে গায়ে হাত তুলছে, এই ধরনের কোনো ঘটনাকে কোনো দিন সমর্থন করতে পারবো না একটা নারী হয়ে। আশা করি তোমরাও কোনোদিন সমর্থন করতে পারবে না, যারা সত্যিকারের ভদ্র মানুষ, ভদ্র বাড়ির মানুষ, তাই তো? তো চলো, ফাইনালি তোমরা বুঝতেই পারছো, তোমাদের জন্য ডিকোড সার্ভিস অ্যাপ খোলাই আছে। 22 তারিখ, বুঝতেই পারছো, হাতে গোনা কটা দিন আর, সোমবার 20 তারিখ, মঙ্গল বুধ, সামনে বুধবার 22 তারিখ। তো ওই দিনকে তোমরা দেখতেই পাবে, সব কিছু শুনতে পাবে। তারপর হয়তো 22 তারিখও হয়তো ঘোষণা হয়ে যেতে পারে মা চল সন্তানকে পাচ্ছে, অথবা হয়তো নেক্সট ডেট আর একটা লাগতে পারে। এটা কিছু আবরদের জন্য বলে গেলাম, যাদের এই জায়গার ঘিলুটা নড়া, ঠিক আছে, যারা মেন্টালি স্টেবল নয় তাদের জন্য বলে দিয়ে গেলাম। কারণ এরা তো আবার কন্টেন্ট চায় 22 তারিখটাকে টেনে আবার অন্য কিছু বলার জন্য। তো সেই জন্য কিছু মূর্খ থাকে তো ঘুরে বেড়ায় চারদিকে কন্টেন্ট ভিক্ষা করে। চলো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো। ফাইনালি এটাই হয় যে বিচারের জন্য ওয়াইটি নয়, বিচারের জন্য আদালত, আর পয়সার জন্য ওয়াইটি। তুমি বিক্রি করো, বর বিক্রি করো, বউ বিক্রি করো, যাই বিক্রি করো না কেন, যাই করো না কেন, তাহলে ওয়াইটিতে এসো, মনিটাইজেশন অন করো, দাঁড়ার দান ভিডিও করো, ঠিক আছে? আর বাকির জন্য ঠিক মানুষের হাত ধরে ঠিক জায়গায় যেতে হয়, বুঝতে পেরেছো? সেবক দাদার দিকে অনেকের চোখ আছে, এই আমার দাদার দিকে কেউ তাকাবি না, আমার বৌদি ভাই আছে, দুটো ছোট্ট ছোট্ট ভাইপো আছে আমার। যে যেমনি দুনিয়া চেনে তেমনি, কি আর বলবো। ওই তো হবে, জানি আমার দাদা দেখতে সুন্দর, কি আর করা যাবে, আমার বৌদি ভাই হয়ে গেছে, নখের যোগ্য না। চলো সবাই ভালো থেকো।